নমস্কার, Sandesh বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজ আপনাদের একটি ভিডিও দেখাবো, সেটি নাট্য দিবস। হ্যাঁ, ওয়ার্ল্ড থিয়েটার ডে, বিশ্ব নাট্য দিবস। এর ইতিহাস বলছে উনিশশো একষট্টি সাল থেকে বছরে বছরে এই সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস পালন করা হয় সারা বিশ্বব্যাপী। প্রথম হেলসিঙ্ক, পরে ভিয়েনায় উনিশশো একষট্টি সালে জুন মাসে অনুষ্ঠিত আইটিই এর নবম সভায় আন্তর্জাতিক থিয়েটার ইনস্টিটিউটের ফিনিশ এর পক্ষে অধ্যক্ষ আর ভি কিভিনাই বিশ্ব নাট্য দিবস উদযাপনের প্রস্তাব করে দেন। যুদ্ধ, পীড়ন, দখলদারি, জাতীয় দাঙ্গা, রাজনৈতিক হত্যা, এইসবের সুখীদের সুখ এড়িয়ে সাতাশে মার্চই চেনা অচেনা অগণিত নাট্যকর্মী তাদের বিজয়া ঈদ আলিঙ্গনের এবং আড্ডায় জোট বেঁধে নাট্য অভিনয় করে আসছে। সেই উনিশশো একষট্টি সালের এই দিনটিতে সারা বিশ্বের সাথে স্বভাবত কারণেই ভারতবর্ষেও নানা জায়গায় এই দিন বিভিন্ন নাটক অভিনয়, নাট্য আলোচনা এর মধ্যে দিয়ে পালিত হয়। আমাদের কলকাতা সহ সারা বাংলায়ও এই দিন পথনাটক, মঞ্চ অভিনয়, নাট্য আলোচনা হয়ে আসছে সাতাশে মার্চ। তাই আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন জায়গাতেও এই রকম ভাবেই দিনটিকে পালন করা হয়। আমাদের সীমান্তবর্তী ছোট্ট শহর নদিয়ার করিমপুরেও সাতাশে মার্চ পথনাটকের মধ্যে দিয়ে এবারেও পালন করল বহুদিনের পুরনো নাট্য সংস্থা, চল্লিশ বছর পেরিয়ে যাওয়া করিমপুরের শরৎ স্মৃতি নাট্য সংস্থা। তারা কল্যাণ চট্টোপাধ্যায়ের পরিচালনায় যে পথনাটকটি করিমপুরের বিভিন্ন জায়গায় পথের পাশে অভিনয় করে দেখিয়েছে, সে নাটকটির নাম ছিল নেশা। নেশা মুক্তির পথ দেখিয়েছে, সমাজে ভালো দিক কিভাবে আসে সেটা বা আনা যায় নাটকের মধ্যে দিয়ে, সেটাকে দেখানো যায় খুব সহজেই। করিমপুরের পথ চলতি মানুষের মধ্যে ছিল ভীষণ উৎসাহ আর উদ্দীপনার সঙ্গে এই সংস্থার নাট্যকর্মীরা অগণিত মানুষের সামনে রাস্তার মোড়ে মোড়ে এই নাটকটি অভিনয় করে দেখিয়েছেন। নাটক যে সমাজেরই পথ দেখায় এবং নাটক তার মধ্যে ভালো একটা মাধ্যম, সে কথা করিমপুরের মানুষের উৎসাহ আর একবার প্রমাণ করল। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে আমাদের Sandesh বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।